এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
অরুণ ভাই, শুনলাম ভাবিদের রেখে এখন নাকি ফেসবুকের মেয়েদের পিছনে লাগছেন।
কি করবো ভাবি, আপনারাও তো পাত্তা দেন না, তাই ফেসবুকে চলে গেছি।
খুব ভালো করছেন। তা কয়টা মেয়ে পটালেন?
একজনের সাথে I love you পর্যন্ত পৌঁছে গেছি, দোয়া করবেন মেয়েই জানি হয়।
আহ শান্তি। ভাই আমার কত হইছে?
ভাই 5 টাকা হইছে।
5 টাকা? আমার কাছে তো 500 টিকি বাংতি নাই।
ভাই এখন কি করবো, আমার কাছে তো বাংতি নাই। এক কাজ করেন, আপনি আরো 495 টাকার হাইগে আসেন।
আচ্ছা ঠিক।
এ নাও দুধ আর বিস্কিটটা খেয়ে পড়তে বসো।
পাগল নাকি তুমি? আমি এত বিস্কুট খাই? যাও রেখে আসো।
এটা আপেল, এটা যদি না পারিস না তোর আজকে এক চড়মার আমি 48টা দাঁত ফেলাই দেবো।
কি বলো, ওর তো মাত্র 16টা দাঁত, 48টা দাঁত কবে হলো?
আমি তো জানতাম তুমি এর মধ্যে নাকটা গলাবা, ওর জন্য তোমার 32টাও ধরে নিছি আমি।
কি পাইছেন কি আপনারা? হ্যাঁ, কিছু বলি না বলে তাই না? আর তুমি সারাদিন বাড়ি বসে কি করো? হ্যাঁ, কাজ বাজ নাই কিছু না।
এতে কারেন্ট আছে, হাতটা দিস না।
দাঁড়া দেখি। দেখলাম তুই আমার জন্য কি করিস।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার তো কথা বেশি বুঝেন নাকি? এক কিছু
ইয়া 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 ইয়া।
এই স্নেহাই দেখো, শিবুদার বউ ফোন করছে।
স্পিকারে দাও। হ্যাঁ বৌদি বলো।
হ্যালো স্নেহা, বলছি দেবাশিস বাড়িতে আছে গো? আসলে আমার ঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে, ওকে একটু পাঠিয়ে দাও না।
পাঠিয়ে দিতাম বৌদি, কিন্তু ও তো বাড়িতে নেই, বাজারে গেছে।
স্নেহা, আমি বাজার থেকে চলে এসেছি।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
ঠাকুরপো, তোমার বিয়ের জন্য না আমি একটা মেয়ে দেখেছি, মেয়েটা আমারই মাসির মেয়ে, কিন্তু মেয়েটা না চোখ নেই।
আরে বৌদি, মেয়ের চোখ নেই তো কি হয়েছে, মেয়ের ঝিনুকটা থাকলেই হবে।